জয় নিতাই, জয় নিতাই, জয় হোক প্রভু তোমার, তোমার জয় হোক ঠাকুর।
কার নাম লেখছিস? বর্ষা। কার নাম? হাতত। ওটা বি লেখছিস কে? Z plus B.
আজ ভক্ত আর ভগবানের
P P P হবে, পি পি। এটা জেড প্লাস পি হবে, পি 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 জানিস না তোর বউ।
জয় নিতাই, জয় নিতাই। তোমার ভক্তকে তুমি আলিঙ্গন দাও ঠাকুর। এই যে ছোট ছোট মায়েরা, তোমরা এরকম করো না, শ্রবণের ব্যাঘাত সৃষ্টি করো না। জয় নিতাই। আজ মোহিনী যে আশা নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, মোহিনীর সেই আশা পূর্ণ হয়েছে বাবারা। মোহিনীর গর্ভে সন্তান এসেছে। তাই মোহিনী ভক্তদেরকে বলছে, ওগো ভক্তবৃন্দুরা, তোরা সবাই আমাকে একদিন বলেছিস আমি নাকি নিঃসন্তানের মা, এই বলে তোমরা সবাই আমাকে তিরস্কার করেছি। এই দেখো আমি কত বড় অসাধ্য সাধন করেছি, স্বয়ং গোবিন্দ আমার গর্ভে সন্তান দিয়েছে।
এই অসাধ্য সাধন করে আমি গোবিন্দের কাছ থেকে সন্তান নিয়ে এসেছি প্রভু। দেখেছেন বাবারা, ভগবানের কাছে চাইলে পাওয়া যায়, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে বাবা। ভগবানের কাছে চাইলে পাওয়া যায়, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। জয় নিতাই। এদিকে মোহিনী অহংকার করে বলছে, মোহিনীর কি অহংকার? মোহিনী দশজনকে বলছে, আমি ভগবানের কাছে প্রার্থনা করে অসাধ্য সাধন করে ভগবানের কাছ থেকে আমি আমার সন্তান নিয়ে এসেছি। স্বয়ং ভগবান বলছে, মোহিনী, মোহিনী, তোমার এত অহংকার, তোমার এত দম্ভ। ভগবান দৈববাণী করে বলছে, দেখেছেন বাবারা, ভগবান দিয়েছে বটে, তারপর বলছে তুমি অহংকার করলা কেন? আমি দিতে পারি, আমার দেওয়ার মধ্যে কোনো ত্রুটি নেই, কিন্তু তোমার অহংকার থাকা চলবে না। অহং যার মধ্যে এতটুকু বিন্দু মাত্র আছে বাবা, ভগবান পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিছু কিছু সাধুগুরু বৈষ্ণব দেখা যায় গ্রামে গঞ্জে নিরামিষ খায়, মানুষকে দেখায়, তুই এটা ছুটছু কেন, এটা বলাচ্ছিস কেন, তুই নিরামিষ খাস, আমি নিরামিষ খাই। এতটুক অহং থাকলে ভগবানকে পাওয়ার কোনো অধিকার নেই, শাস্ত্রে বলেছে। তাই মোহিনী কি করেছে? অহংকার করেছে। দেখো গো দিদিরা, আমার গর্ভে সন্তান এসেছে। আর এইদিকে ভগবান দৈববাণী করে বলছে, মোহিনী, তোমার এত অহংকার, তোমার এত দর্ভ, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি শুনে রেখো মোহিনী, তুমি এই জগতে সন্তানের মা হবে, কিন্তু সন্তানের মুখ দর্শন করতে পারবে না। আমি এই অভিশাপ তোমাকে দিচ্ছি, তুমি মনে রেখো। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। এ কি এ কি, কে আমায় এমন কথা শোনালে প্রভু? তুমি কোথায় লুকালে প্রভু? আমি সন্তানের মা হতে পারবো, কিন্তু আমার গর্ভজাত নবজাতক শিশু মুখ আমি দর্শন করতে পারবো না। এ তোমার কেমন লীলা ঠাকুর, তুমি একবার বলে দাও। এইদিকে ভগবান দৈববাণী করে বলছে, মোহিনী, তুমি এখনো আমাকে চিনতে পারোনি, তুমি এখনো আমাকে বুঝতে পারোনি, তুমি তোমার সন্তানের মুখ দর্শন করতে পারবে না। মোহিনী মনে মনে ভাবছে আর গোবিন্দকে বলছে, ঠাকুর, এটি কি তোমার লীলা ঠাকুর? তুমি আমার গর্ভে সন্তান দিলে বটে, কিন্তু সেই সন্তানের আমি মুখ কেন দর্শন করতে পারবো না প্রভু? ভগবান বলেছে তোমার মধ্যে অহংকার আছে, এই অহং থাকার কারণেই তোমার সন্তানের মুখ দর্শন করতে পারবে না। এইদিকে মোহিনী হীরাচণ্ডাল, মোহিনী তার প্রভু কি বলছে, ওগো প্রভু, আমি যে আর চলতে পারছি না প্রভু, খিদির জ্বালায় আমার প্রাণটা ছটফট ছটফট করছে প্রভু।
তুমি আমার জন্য কিছু ফলমূল অন্বেষণে ব্যবস্থা করুন প্রভু, নইলে আমি যে আর চলতে পারছি না। এইদিকে হীরা চণ্ডাল বলছে, এ কি বলছো মোহিনী, তোমাকে এখানে গর্ভ অবস্থায় রেখে আমি কেমন করে তোমার খাদ্য অন্বেষণে যাব? না না, খিদের জ্বালায় মোহিনী ছটফট করছে, আমাকে যেতেই হবে, নইলে মোহিনী ক্ষুধা জ্বালা সইতে পারছে না। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
এদিকে স্বয়ং ভগবান পবনদেবকে এবং বরুণদেবকে স্মরণ করছে, করে বলছে, কোথায় কোথায় পবনদেব, কোথায় কোথায় বরুণদেব, তোমরা দুইজন আমার সহায় হও। এইদিকে পবনদেব আর বরুণদেব চলে আসলেন, এসে প্রণাম করে বলছে, প্রভু আমাদের কি জন্য স্মরণ করলে প্রভু? পবনদেব বরুণদেব বলছে, আমরা বহুদিন পর আপনার চরণ দর্শন করলাম প্রভু, আপনার ডাকে আমরা সাড়া দিয়েছি, বলুন আমাদের কি করতে হবে প্রভু? এইদিকে স্বয়ং ভগবান বলছে, যাও হীরা চণ্ডালের এলাকায়, পবনদেব তুমি বাতাস বর্ষণ করবে আর বরুণদেব তুমি বৃষ্টি বর্ষণ করবে। কেমন? হীরা চণ্ডাল যে খাদ্য আনতে গিয়েছে, এই বৃষ্টি আর বাতাসের কারণে যেন মোহিনীকে কোনো খাদ্য এনে দিতে না পারে, আমি এই তোমাদের বললাম। এই বলে ভগবান চলে গেলেন। পবনদেব বরুণদেব বলছে, প্রভুর আদেশ আমরা কি কখনো লঙ্ঘন করতে পারি? এই বলেই বরুণদেব এবং পবনদেব বাতাস বৃষ্টি একসঙ্গে শুরু করলেন। পবনদেব বৃষ্টি এবং বাতাস বর্ষণ করলেন।
এইদিকে মোহিনীর ক্ষুধার জ্বালায়, মোহিনী ক্ষুধার জ্বালায় আর প্রসব বেদনায় কাতর হয়ে বলছে, ওগো ঠাকুর, তুমি একবার আমায় রক্ষা করো প্রভু। এইদিকে মোহিনী বলছে, ওগো, এইদিকে মোহিনী সন্তান প্রসব হয়েছে, কিন্তু সন্তান প্রসব হয়ে অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। জানি না প্রভু তাকে জীবিত রেখেছে না মৃত্যু দিয়েছে, জানি না ঠাকুর। দেখেছেন বাবা, মোহিনীর বাচ্চা প্রসব হয়েছে, বাচ্চার মুখ দর্শন করতে পারলো না, কিন্তু মোহিনী মনে হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। আর এইদিকে হীরা চণ্ডাল মোহিনীর খাবার নিয়ে ডাকছে, মোহিনী মোহিনী। জানি না ঘরের মধ্যে মোহিনী আমার কি অবস্থায় রয়েছে, মোহিনীর কি অবস্থা। মোহিনী মোহিনী মনে হয় বাচ্চা প্রসবের বেদনায় অচৈতন্য হয়েছে, কিন্তু মোহিনী মনে হয় বাচ্চা প্রসব করার পর অচৈতন্য হয়েছে, কিন্তু এই তো শিশুটি পড়ে রয়েছে। এইদিকে হীরা চণ্ডাল সন্তান কোলে নিয়ে কাঁদছে। এই সন্তানকে আমি কেমন করে লালন পালন করব প্রভু, তুমি একবার বলে দাও। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।